বিল্ডিংয়ের কাজ এত দ্রুত সম্পন্ন হয়েছে যেটা আমাদের মানে কল্পনার চেয়েও বেশি দ্রুত সম্পন্ন হয়েছে।
যে সমস্ত ম্যাটেরিয়াল এরা ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করতেছে, সেক্ষেত্রে আমরা যারা সদস্য আছি প্রত্যেকের মতামতের ভিত্তিতেই।
আমরা ওনারা যেসব কমিটমেন্ট করছিল, যে ধরনের মেটেরিয়ালস দেওয়া কাজ করবে, যেই লেভেলের কাজ করবে, যে স্ট্যান্ডার্ডে কাজ করবে, আমরা কোনো ক্ষেত্রে কোনো রকম ব্যত্যয় পাই নাই। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার বাড়ী টুর একজন সদস্য। এই বিল্ডিংয়ের কাজ এত দ্রুত সম্পন্ন হয়েছে যেটা আমাদের মানে কল্পনার চেয়েও বেশি দ্রুত সম্পন্ন হয়েছে। হ্যাঁ, যার কারণে আমরা সবাই খুব খুশি এই বিল্ডিংটা দ্রুত কাজ হওয়াতে, এবং আশা করা যায় আমরা খুব ইমিডিয়েটলি হয়তো বা আমরা ইন্টেরিয়রের কাজও শুরু করে দিতে পারবো। এবং সাইড ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে খুব দ্রুত কাজ আগে যাচ্ছে এবং আশা করি আমরা খুব দ্রুত ইন্টেরিয়রের কাজ শেষ করে হয়তো উঠে পড়তে পারবো এই বিল্ডিংয়ে, আশা করা যায়। না, ডাক্তার বাড়ির সার্ভিস তো খুবই ভালো, এতে কোনো সন্দেহ নেই, কারণ আমরা তো প্রায়ই আসি কনস্ট্রাকশন কাজ চলাকালীন। আমরা ওনারা যেসব কমিটমেন্ট করছিল, যে ধরনের মেটেরিয়ালস দেওয়া কাজ করবে, যেই লেভেলের কাজ করবে, যে স্ট্যান্ডার্ডে কাজ করবে, আমরা কোনো ক্ষেত্রে কোনো রকম ব্যত্যয় পাই নাই, খুব ভালোভাবে কাজ চলতেছে। আমরা খুবই মানে সন্তুষ্ট এইসব ব্যাপার। আর আটি মডেল টাউন তো এটা খুবই সুন্দর একটা প্রজেক্ট। আমার মনে হয় যে এই ধানমন্ডির এই পাশটাতে আর ও যতগুলি প্রজেক্ট আছে এর মধ্যে মনে হয় এটা খুব বেস্ট প্রজেক্ট আমার কাছে মনে হয়, বিশেষ করে থাকার জন্য। এবং এখানে যেসব ফ্যাসিলিটিস আজকে দেখলাম ঘুরে, স্কুল, কলেজ, তারপরে আপনার বিভিন্ন রকম পার্ক, খেলার পার্ক, তারপরে আপনার কি বলে মসজিদ, হ্যাঁ, সব রকম ফ্যাসিলিটিস এখানে আছে।
জি, আসলে আমি আজকে দেখে দেখতে আসছি যে কাজের ধারাবাহিকতায় আজকে মানে কোন পর্যন্ত কাজ হচ্ছে। আমি প্রায় আসি ভিজিট করতে এবং কাজের তদারকি করতে। আসলে আমার খুব ভালো লাগে, বিশেষ করে ডাক্তার বাড়ির প্রজেক্টগুলা, মানে ডাক্তার বাড়ির ট্যুর আমি সদস্য এবং অন্যান্য যে প্রজেক্টগুলোও সবগুলো আসলে খুবই এদের কমিটমেন্ট অনুযায়ী কাজ করতেছে এবং স্বতঃস্ফূর্তভাবে এরা কাজ করতেছে এবং যে সমস্ত ম্যাটেরিয়াল এরা ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করতেছে, সেই ক্ষেত্রে আমরা যারা সদস্য আছি প্রত্যেকের মতামতের ভিত্তিতেই এবং সমসাময়িক যে ম্যাটেরিয়ালগুলো সবচেয়ে ভালো উপযোগী সেগুলাই ব্যবহার করতেছে এবং এটা আমি সরজমিনে এসে প্রায়ই দেখে থাকি, তদারকি করি, আমার খুব ভালো লাগে আসলে। আর এমনিতেই প্রজেক্টটা চমৎকার, খুবই সুন্দর, মাটি মডেল টাউন, এটা ঘুরতে ভালো লাগে আসলে। আর এরকম একটা প্রজেক্টের সাথে থাকতে পেরে আমি খুব সন্তুষ্ট এবং গর্বিত।